তো প্রিয় দর্শক, আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন আমার একটি অনেক অনেক ভালো মনের মানুষ, আর সে হইল আমার বন্ধু। ওর আল্লাহ তালাই মানে দুইটা প্রতিভা দিয়েছে, কিন্তু সেই লজ্জার জন্য মানে মুখ ডেকে বৈশা রয়েছে। আর এই যে ভাই একজন আছে। তো বন্ধুরা, আমারা তো আপনারা চিনই নেই, অবশ্যই আপনারা চিনেন। আমার এই ভাইটা কিন্তু লজ্জায় মুখ দেখাইতে চায় না, কেন চায় না সেটা আমি জানি না। লজ্জার কোনো কথা আসে না। যখন একজন ব্যক্তি ভিডিও করে আর কি, বা ভিডিও আমি আমি বানাই, মনে করেন যে আমি বানাই, আমার কাছে সেই লজ্জার অনুভূতিটা হয় না। কিন্তু একজন ব্যক্তি যদি নতুন এমনি অনেক কিছু বলতে পারে, কিন্তু ক্যামেরার সামনে আইসা সে ফিউজ, তার মানে সে আর বলতে পারে না। কেন বলতে পারে না সেটা তো সে জানবে, আর উপর আল্লাহ জানবে আর কি। আমার একটা আনন্দের বিষয় বলবো যে ওকে নিয়ে আসছি যে পাহাড়ে ঘুরবো দেখবো, হ্যাঁ কিন্তু আয়না আমাদের মতো নর্মাল মানুষ না। তো তারপরেও আমরা নিয়ে আইছি।
কি কইতেছে?
তো
কি
আপনারা এই যে এই যে আমি দেখছে দেখছে দর্শক দেখছে, এটা রাইট, ঠিক আছে, কিন্তু ব্যাপার না ভাই। আজকা তুমি মুখ ডাইকা দুজি বইয়া থাকো, আজকা দুজি মুখ ডাইকা বইয়া থাকো, কালকা তোমার মানে সকাল হইবই আর আলোর মাঝে আইতেই হইব। সূর্য ডুবে গেছে দেখে যে আমি ঘরের কিনারে বইয়ে রয়েছি তেমন হইলে হইব না, কিন্তু সূর্য আলো যে সময় আইব, সূর্যের আলো একদিন না একদিন ঘুরতেই হইব। আমার নিজের পরিচয় আমার নিজের বানাইতে হইব। তো এটাই বলবো যে এমনও আছে, মানে নিজের থেকে মনটাকে ছোটো করে নেই, এমনি একা কিন্তু অনেক কিছু বলে, অনেক কিছু বলে, কিন্তু কি বলবো বলার মতো আমার কিছু নাই। তো আজকে একটা ছোট্ট মোটো আমাদের একটা ব্লগ ছিল, ভিডিও আমি উপহার হিসাবে আপনাদের মাঝে রাখলাম। তো আমার জন্য, এই ভাইটার জন্য, আমার আরও একটা ভাই আপনারা দেখছেনই, সবার জন্য দোয়া করবেন যেন সবাই আমরা সুস্থ থাকতে পারি। আপনাদের জন্য দোয়া রইল যেন আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওই মুরব্বি।
আল্লাহ হাফিজ, বাই বাই।